সন্ত্রাসীদের ঠিকানা জবাব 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 চাই, জবাব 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 চাই। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, জবাব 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 চাই। আমার ভাইয়ের উপর হামলা করে, আমার ভাইয়ের উপর গুলি পড়ে।
আমরা দেখতে পেরেছি আজকেও ব্রাহ্মণবাড়িয়া মুন্সেফপাড়ার মধ্যে দুইজন গুলিবিদ্ধ হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী কি করছে, কিভাবে আমাদের বাইরে রক্তাক্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা গাপটি মেরে বসে আছে, তাদেরকে অবশ্যই তদন্ত করে বিচারের আওতায় আনতে হবে। ব্রাহ্মণবাড়িয়াকে যারা অস্থিতিশীল পরিস্থিতি করছে, যারা সন্ত্রাসের দিকে ধাবিত করছে, তাদেরকে পুলিশ সুপারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো। ডেভিল হান্ট চলছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে এখনো কোনো সন্ত্রাসীরা গ্রেফতার হচ্ছে না। আপনারা দ্রুত সবাই জনগণের কাতারে নেমে আসে মানুষদেরকে জান মালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
শেষে নবমী হোটেলে গিয়েছিল কিছু নাস্তা খাবার জন্য। এদিকে খাবার শেষে ও টাকাগুলা বাস করতেছিল, কিছু সন্ত্রাসী গিয়ে আমার ভাইয়ের কাছে চাঁদা চাচ্ছে যে আমাদেরকে এখান থেকে ৫,০০০ টাকা দাও, নাহলে তোমার যেতে দিব না। তো আমার ভাই বলছে যে ভাই আমরা তো মেহনত করে রুজি করি ভাই, সারাদিন সকালে ৬টা বাজে বের হয়েছি, এখন বাজে ৮টা, ২০০ টাকা রুজি করতে পারেন, আপনার আমি ৫,০০০ টাকা দিব। এই তর্কর ভিতরে আমার বাইরে তার আঘাত করে হোটেলের ভিতরে। তারপরে ওইদিকে লোকজন এদেরকে হাতে পায়ে ধরে দূরে সরে দিয়েছে। আমার ভাইকে বলছে তোমরা বাবা একটু ৫ মিনিট পরে যাও। আমার ভাই ২০ মিনিট পরে ওইখান থেকে বের হয়েছে, মানুষ একটু আগাই দিছে। তারপরে আবার অমিত হোটেলের সামনে এসে এলোপাতারি ২০ জন ২০-২৫ জন মতো হবে, তারা দেশি অস্ত্র শস্ত্র নিয়ে আমার ভাইয়ের উপরে এলোপাতারি হামলা করেছে। ব্রাহ্মণবাড়ি একের পর এক গুলি ঝরতেছে, একের পর এক সন্ত্রাসী কায়দায় রক্ত ঝরতেছে। তারা কি করতেছে? তাদেরকে প্রজাতন্ত্রের কর্মচারী রাখা হয়েছে আমাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। তারা কি করে, নিরাপত্তা কোথায় দিচ্ছে? আমরা আবারও বলতে চাই, যদি তারা আবারও আমাদেরকে বাধ্য করে রাস্তায় নামার জন্য, আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, শান্তপ্রিয় মানুষ, শহীদ পাড়িয়ার মানুষ নামে আমাদের পরিচিতি আছে। আমরা যদি আবারও রাস্তায় নামতে হয় এই কালোবাজারিদের এবং ছিনতাইকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে, তাহলে আমরা কিন্তু নিজেরাই আইন হাতে তুলে নেব। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আছি। আমরা চাই প্রশাসন ২৪ ঘন্টার ভিতরে যে আসামিগুলো আছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
সন্ত্রাসীদের ঠিকানা জবাব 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 চাই, জবাব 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 চাই। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জবাব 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 চাই। আমার ভাইয়ের উপর হামলা করে, আমার ভাইয়ের উপর গুলি পড়ে।
আমরা তার সঠিক বিচারের দাবিতে আইনগতভাবে যে ব্যবস্থা আছে, আমরা লিখিত অভিযোগ সহকারে থানায় সবাই নিয়ে সুষ্ঠু বিচারের দাবিতে উপস্থিত হয়েছি। এখন অনতিবিলম্বে যদি অনুগ্রহপূর্বক আমাদের এই এজাহারটা আপনারা গ্রহণ করেন আর চিহ্নিত সন্ত্রাসীদের আপনারা আইনের আওতায় আনেন, এটার জন্য আমরা থানায় সকলে এক দাবিতে আসি, ঠিক আছে না?
বা কোনো ধরনের কোনো কিছু আপনারা দেন, আমরা গ্রহণ করব। ঠিক আছে, আমরাও চাই শান্তি, আমরাও চাই যেন আপনারা সঠিক বিচারে আপনাদেরকে সহযোগিতা করবো।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
এখন কথা।